আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি এখন আছি হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আর এই যে এই আইটেমগুলো আমরা মাত্র 120 টাকায় পেয়ে যাচ্ছি। জাস্ট ইমাজিন করেন, এই যে এগুলো কিন্তু আমরা 120 টাকায় পেয়ে যাচ্ছি। এটা কিন্তু হচ্ছে 3 বাটির টিফিন বক্স 120 টাকায় পেয়ে যাচ্ছেন। আর কোয়ালিটি 120 টাকার মতনই, আহামরি ভাবা যাবে না। এখানে গ্লাসও পেয়ে যাচ্ছেন 120 টাকায়। তারপর হচ্ছে এই যে ব্ল্যাক কালার যে ফ্রাই প্যানগুলো, সেগুলো আমরা 120 টাকা, মানে এখানে যা আছে সব কিন্তু 120 টাকা করে। এই পাতিলগুলো 120 টাকা। যারা পুডিং বানাতে চান তারা কিন্তু এই যে 120 টাকা এগুলো নিয়ে নিতে পারবেন। সো এখান থেকে আমি কিছু কেনাকাটাও করতেছি, যেমন আমার এটা অনেক ভালো লাগছে ঢাকনি সহ 120 টাকা দিয়ে নিয়ে নিলাম। আর মামাদেরকে জিজ্ঞাসা করলাম যে মামা এগুলোকে গরম কিছু রাখলে কি নষ্ট হয়ে যাবে কিনা, তো মামা বললো যে না কিছু হবে না, তা আমি নিয়ে নিয়েছি। আর এই যে চায়ের, যারা চা করতে চান তারা কিন্তু এগুলোও দেখতে পারেন। এখানে সুন্দর সুন্দর এই যে পাতিল আছে ছোট, এগুলো দেখতে পারেন। তারপরে এই যে পিঠা করার জন্য জিনিস আছে, তারপরে খুন্তি আছে, তো এগুলো কিন্তু আপনারা 120 করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 120 টাকা। এই প্লেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 120 টাকা। এই যে দেখেন, এটার হচ্ছে 120 টাকা। এবং এই যে এই বড়টাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 120 টাকায়, ভাবা যায়। সো এখানে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আপনার সেকেন্ড গেট দিয়ে আসবেন, এই যে সেকেন্ড গেট দিয়ে আসলেই আপনার মামাকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আর মেলা কিন্তু চলবে হচ্ছে 7 তারিখ থেকে 23 তারিখ। আর স্থান হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র স্থানের নাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।